सारी मशीनें खराब होती है तो बीजेपी को ही वोट क्यों पड़ रहा है?
मुझे शुरू से evm मशीन पर भरोसा नहीं है।
এই দু হাজার চব্বিশ সালে ইলেকশনে সবচেয়ে আলোচ্য বিষয় হলো evm. অপোনেন্ট পার্টি তো বারবারই বলে দিচ্ছে যে রুলিং পার্টি আবার এই evm মেশিন হ্যাক না করে নেয়। আপনারা লক্ষ্য করে দেখবেন ফার্স্ট মে দু হাজার চব্বিশ বর্তমান পেপারে আমাদের পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তিনিও কিন্তু বলেছেন যে এই evm মেশিন যে কার্যকারিতা তা নিয়ে তিনি সংশয়ে আছেন। রাহুল গান্ধী তো আরেক ধাপ এগিয়ে বলেই দিয়েছেন যে যদি ব্যালট পেপারে ভোট হয় তাহলে বিজেপি জিততেই পারবে না। কোনো প্রকার পলিটিক্যাল পার্টির কথা না শুনে আমরা এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব এই evm মেশিন সত্যিই কি হ্যাক করা যায় আর এই evm মেশিনের কী কী প্রসিডিওর আছে। এই evm মেশিন হ্যাক করা যায় কিনা এটা জানতে হলে আপনাকে প্রথমে জানতে হবে এই evm মেশিন কী করে কাজ করে এবং এই evm মেশিনের কী কী প্রসেস আছে। এই evm মেশিন এডিট করা যায় কিনা এটা জানতে হলে আপনাকে জানতে হবে যে এই evm মেশিনের কী কী প্রোটোকল আছে। সত্যিকার অর্থে যদি ব্যালট পেপার এতটাই ভালো ছিল তাহলে এই evm মেশিন আনারই বা কী দরকার ছিল। আমাদের ভারতবর্ষে প্রথম ভোট হয়েছিল নাইনটিন ফিফটি ওয়ানে, তখন কিন্তু এই ব্যালট পেপারই ভোট হতো। তখনকার চিফ ইলেকশন কমিশনার শ্যামলালজি তিনি চাইতেন যে এই ভোট প্রক্রিয়ায় যেন ডিজিটাল মেশিনের প্রয়োগ করা হয়। এর পিছনে অনেক কারণও আছে। শ্যামলালজি যখন লোকসভার সেক্রেটারি ছিলেন তখন তিনি সেখানে ইলেকট্রনিক্স ভোটিং প্রসিডিওর দেখেছিলেন এবং এটা দেখেই তার মনে হয়েছিল যে সাধারণ ইলেকশনেও এই ইলেকট্রনিক্স ভোটিং সিস্টেম চালু করা যেতে পারে। দ্বিতীয় এবং অন্যতম কারণ হলো বুথ ক্যাপচারিংয়ের প্রবলেম। বিভিন্ন পলিটিক্যাল পার্টির লোকজন অস্ত্র নিয়ে এই যে পোলিং বুথ আছে সেগুলো ক্যাপচার করে নিত এবং নিজেরাই ভোট কাস্ট করে দিত। উদাহরণ হিসেবে বলা যেতে পারে উনিশশো সাতাত্তর খ্রিস্টাব্দে twenty nine parliamentary booth capture করে তারা ব্যালট পেপার ভরে দিয়েছিল। তৃতীয় কারণ হলো লজিস্টিক্যালি চ্যালেঞ্জ। এই যে ballot paper ballot paper print করার জন্য অনেক রিসোর্সের দরকার হতো এবং এর জন্য সরকারের প্রচুর পরিমাণে টাকাও খরচ হতো। এছাড়াও এই যে ব্যালট পেপার ব্যালট পেপার রাখার জন্য যে স্টিল বক্স ছিল সেটা রেগুলার মেনটেন্যান্স এবং ট্রান্সপোর্টেশন, এই দুটো অনেক মুশকিল হতো। ভোটের গণনা তাও ম্যানুয়ালি করা হতো, যেটা খুবই সময় সাপেক্ষ একটা ব্যাপার ছিল। পৃথিবীর জনসংখ্যার সতেরো পয়েন্ট পাঁচ পার্সেন্ট হলো আমাদের ভারতবর্ষে এবং এই জনসংখ্যার ম্যাক্সিমামই কিন্তু ছিল অশিক্ষিত, যাদের জন্য এই ব্যালট পেপার ব্যবহার করা সত্যিই মুশকিল। আর এইসব কারণ দেখেই শ্যামলালজি ভোটের জন্য এই ইলেকট্রনিক্স গ্যাজেট ব্যবহার করার জন্য পসিবিলিটি এক্সপোজ করেছিলেন। ইলেকট্রনিক্স কর্পোরেশন অফ ইন্ডিয়া প্রথম প্রোটোটাইপ মেশিন বানিয়েছিলেন। পর ভারত ইলেকট্রনিক্স এই প্রোটোটাইপ মেশিনকে ডেভেলপ করেছিলেন এবং উনিশশো বিরাশি খ্রিস্টাব্দে প্রথম evm মেশিনকে ট্রায়ালের জন্য ব্যবহার করেছিলেন। দু হাজার চার সালে দেশের সব পার্লামেন্টারি বুথে এই evm মেশিন প্রথম ব্যবহার করা হয়েছিল। এরপরেই সবাই এই মেশিন সম্পর্কে সচেতন হন। এসব সত্ত্বেও এই evm মেশিন নিয়ে গত এক দশকে কিন্তু বিভিন্ন প্রশ্ন উঠেছে। এটাও বলা হয়ে থাকে যে এই evm মেশিন ভোটের আগে এর মধ্যে কিছু সেটিংস পরিবর্তন করে দেওয়া। প্রথমেই আমরা জানি যে এই evm মেশিন লোকসভা ভোটে কী করে ব্যবহার করা। ইলেকশন কমিশনের ডাইরেক্টর হিসেব অনুযায়ী এই evm মেশিন খুব সেফলিভাবে রাখা হয় এবং লোকসভা ভোটের আগে প্রত্যেক কেন্দ্রে এই evm মেশিন ডিস্ট্রিবিউট করা হয় এবং ডিস্ট্রিবিউটের জন্য evm র্যান্ডমাইজেশন করা হয়। এবার আমরা জানবো এই evm র্যান্ডমাইজেশন কী। প্রত্যেক evm মেশিন একটা আলাদা সিরিয়াল নাম্বার হয় এবং কম্পিউটার সর্বক্ষণ নজর রাখে যে কোন সিরিয়ালের evm মেশিন কোন লোকেশনে যাচ্ছে।
মানে এটা বলে দেওয়া যাবে যে কোন evm মেশিন কোন লোকেশনে, কোন ডিস্ট্রিক্টে এবং কোন বুথে যাচ্ছে। প্রত্যেক ডিস্ট্রিক্টের হেডকোয়ার্টারে এই evm মেশিন স্ট্রং রুমে খুব সেফলিভাবে রাখা হয়। evm মেশিনের সিকিউরিটির জন্য স্পেশাল আর্ম ফোর্স ব্যবহার করা হয় এবং চব্বিশ ঘন্টা এখানে সিসিটিভির আওতায় থাকে। এই স্ট্রং রুমে পলিটিক্যাল পার্টির সব রিপ্রেজেন্টেটিভদের ডাকা হয় এবং তাদের সামনেই এই রুম সিল করে দেওয়া হয়। পলিটিক্যাল পার্টির রিপ্রেজেন্টেটিভরা যদি চায় তাহলে এই সিসিটিভি ফুটেজ যখন খুশি তখন তারা চেক করতে পারেন এবং ভোটের ঠিক আগে এই evm মেশিন প্রত্যেক পোলিং বুথে পাঠানো হয়। এবার আপনাদের নিশ্চয়ই মনে হতে পারে যে রাস্তায় তাহলে এই evm মেশিনের কিছু সেটিংস বা কিছু পরিবর্তন করে দিতে পারে। এর উত্তরে বলছি, প্রত্যেক evm মেশিনে একটি ইউনিক আইডি থাকে, যে আইডি প্রত্যেক পলিটিক্যাল পার্টিদের দেওয়া হয় এবং এই evm মেশিন বুথে পৌঁছানোর পর পলিটিক্যাল পার্টির লোকজন চেক করে দেখেন যে প্রত্যেক ইউনিকের আইডির evm মেশিন সেখানে এলো। এরপরেও আরেকটা প্রসেস থেকে যায়, সেটা হলো এই evm মেশিন সঠিকভাবে কাজ করছে কিনা এটা জানার জন্য পলিটিক্যাল পার্টির সব রিপ্রেজেন্টেটিভদের ডাকা হয় এবং তাদের ডেকে তাদের সামনেই একটি ডামি ভোট দেওয়া হয়। যদি দেখা যায় যে এই evm মেশিন সঠিকভাবে কাজ করছে তাহলেই ব্যবহার করা হয়, অন্যথা তাকে বাতিল করা হয়। যখন দেখা যায় যে এই evm মেশিন সঠিকভাবে কাজ করছে তখন সেই বিভিন্ন পলিটিক্যাল পার্টির রিপ্রেজেন্টেটিভরাই একে সাধারণত অ্যাপ্রুভ করে থাকেন। evm মেশিনে স্টার্ট বটন টিপে স্টার্ট করা হয় এবং স্টপ বটন টিপে স্টপ করা হয়। এই স্টার্টিং টাইম এবং স্টপ টাইম এই দুটো টাইম সাধারণত evm মেশিনে স্টোর হয়ে থাকে। তার মানে হলো এর মাঝে যদি কেউ কোনো প্রকার চেঞ্জ করে তাহলে সেটা অবশ্যই এই সময়ের মধ্যে করতে হবে, তাই সেটা ধরা পড়ে যাবে। ভোট শেষের পরে আবার ইলেকশন অফিসারের সামনেই কত নম্বর evm এর আইডিতে কতটা ভোট পড়লো সেটা প্রত্যেক পলিটিক্যাল পার্টির রিপ্রেজেন্টেটিভদের পাঠানো হয়। ফাইনালি সব অফিসারের সামনেই এই মেশিন সিল করে দেওয়া হয়। মনে করুন এই evm মেশিন নিয়ে কেউ পালিয়ে গেল, তাহলে প্রত্যেক evm মেশিনে একটা ইউনিক আইডি থাকে, সেই আইডি এবং পাসওয়ার্ড ছাড়া এই মেশিন কিন্তু কখনোই খুলবেই না। ভোটের পর আবার এই মেশিন সিল করে একটি স্ট্রং রুমে রাখা হয়। বন্ধুরা, এতক্ষণে নিশ্চয়ই এটা বোঝা গিয়েছে যে এই evm মেশিনে কোনো প্রকার টেম্পার করা মুশকিল, মানে এই evm মেশিনে কোনো মেকানিক্যালি চেঞ্জ করা সত্যিই খুব মুশকিল। আর নিশ্চয়ই আপনার মনে হতে পারে যে এই evm মেশিন কি হ্যাক করা সম্ভব? এর জন্য আপনাকে প্রথমে এই evm মেশিন কি করে কাজ করে এটা জানতে হবে। evm মেশিন সিঙ্গেল নয়, তিনটে ইউনিটকে কম্বাইন করে এই মেশিন বানানো হয়েছে। প্রথমেই থাকে কন্ট্রোল ইউনিট। এই ইউনিটটি পোলিং অফিসে থাকে এবং এখানেই ভোটের রিলেটেড সমস্ত ডেটা জমা হয়। দ্বিতীয় ইউনিটটি হলো ব্যালট ইউনিট, যেখানে সবাই ভোট দেয়। এর একদিকে থাকে ক্যান্ডিডেটদের নাম এবং অন্যদিকে থাকে তাদের প্রতীক। ভোট দেওয়ার জন্য এই ব্যালট ইউনিটে প্রেস করতে হয় এবং তখন একটা গ্রিন লাইট জ্বলে। আপনার পছন্দের ক্যান্ডিডেটকে ভোট দেওয়ার জন্য যখন আপনি প্রেস করবেন তখনই একটা বিপ সাউন্ড হবে। এর পরের প্রসেসটা কমপ্লিট করে ভিভিপ্যাট। এই ভিভিপ্যাটের ফুল ফর্ম হলো voter variable paper audit trail.
আপনি ভোট দিতেই এই ভিভিপ্যাটে একটি স্লিপ দেখতে পাবেন, যে স্লিপে আপনি যে পছন্দের ক্যান্ডিডেটকে ভোট দিয়েছেন তার নাম এবং ছবি দেখতে পাবেন। এই স্লিপটি সাত সেকেন্ডের জন্য ভিজিবল হবে, তারপর এটি বক্সের মধ্যে জমা পড়ে যাবে। এই তিনটি ইউনিটই একে অপরের সাথে কেবল দিয়ে সংযুক্ত করা থাকে। দেখুন, এই evm মেশিন একটি ওয়ান টাইম মেশিন এবং একে দ্বিতীয়বার কোনো প্রোগ্রামিং করা যায় না, আর এর সাথে কোথাও কোনো এক্সটার্নাল ওয়্যার দিয়েও সংযুক্ত থাকে না, আর এটি চলে সম্পূর্ণ নিজস্ব ব্যাটারিতে, মানে এটাকে কোথাও এক্সটার্নালভাবে হ্যাক করা যায় না। এই evm মেশিনে কোথাও কোনো রেডিও কানেকশন করা যায় না, এর সাথে কোনো ব্লুটুথ কিংবা ওয়াইফাইয়ের ব্যবস্থাও নেই, আর তাই একে হ্যাক করা সম্ভব নয়। এই মেশিনকে কোথাও হ্যাক করা যায় না, তাহলেও কেন বারবার পলিটিক্যাল পার্টি বলে আসছে যে এই evm মেশিন হ্যাক করা হচ্ছে বা এর কার্যকারিতা সম্পর্কে সবাই সন্দেহ প্রকাশ করে? এর সোজা উত্তর হলো পলিটিক্স। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো সেটা অবশ্যই আমাদের কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবে এবং এরকম ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবে। দেখা হবে পরবর্তী ভিডিওতে। Thank you.